হ্যালো বন্ধু, ইমতিয়াজ অনলাইন সার্ভিসের মাধ্যমে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আবার শুরু হতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প। এই দুয়ারে সরকার ক্যাম্প কবে থেকে হবে এবং কি কি আবেদন করতে পারবেন এবং আপনার এলাকায় কবে হবে, সমস্ত ভিডিও, সমস্ত জানকারি এই ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটি স্কিপ করবেন লাস্ট অবধি অবশ্যই ভিডিওটি বন্ধু দেখবেন। তো দুয়ারে সরকার স্কিম সরকারি পরিষেবাকে প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দিতে দুয়ারে সরকার প্রকল্পটি চালু করে পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পটি চালু হয়। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে জনসাধারণের সমস্যার কথা শুনে তার সমাধানের চেষ্টা করবেন সরকারি অধিকারীরা। পাশাপাশি সমস্ত সরকারি প্রকল্পগুলিতে আবেদনের জন্য পাড়ায় পাড়ায় ক্যাম্প গঠন করা হবে। সরকারি পরিষেবাকে প্রতিটি মানুষের কাছে পৌঁছে দিতে দুয়ারে সরকারি প্রকল্প চালু করে পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পটি চালু হয়ে অফলাইনের মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্প থেকেই প্রকল্পের জন্য আবেদন করা যাবে। দু হাজার কুড়ি সালের ডিসেম্বর মাসে এই প্রকল্পটি চালু হয়ে সরকারের প্রতিনিধিরা এই সমস্যার সমাধানগুলো শুনবেন এবং তার সমাধানের চেষ্টাও করবেন। পাশাপাশি সমস্ত সরকারি প্রকল্পগুলিতে আবেদনের জন্য পাড়ায় পাড়ায় সমাধান গঠন করা হবে, যার মাধ্যমে প্রতিটি নাগরিককে সরকারি প্রকল্পের সুবিধা দেওয়ার জন্য করা হবে রেজিস্টার। অফলাইনের মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্প থেকেই প্রকল্পের জন্য আবেদন করা যাবে। তো এই দুয়ারে সরকার ক্যাম্পে রেজিস্টার করা যাবে কীভাবে? প্রথমত, এই প্রকল্পটি রেজিস্টার হবে সম্পূর্ণ অফলাইনে। সুতরাং প্রকল্পটির জন্য আবেদন করতে আপনাকে স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্প ক্যাম্পে যেতে হবে। দ্বিতীয়ত, দুয়ারে সরকার ক্যাম্পে রেজিস্ট্রেশন করার জন্য আপনার যাবতীয় নথি, প্রমাণপত্র, ঠিকানা প্রমাণপত্র থাকা অত্যাবশ্যক। তৃতীয়ত, আপনার ডকুমেন্ট খতিয়ে দেখে কম্পিউটার ডেটা ডাটাবেসে আপনার নামে রেজিস্ট্রেশন সম্পন্ন হবে। এবার দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কোন কোন কাজ ও সমস্যা সমস্যার সমাধান হবে? নাগরিক জীবনের দৈনন্দিন সমস্যা অথবা যে কোনো ধরনের প্রশাসনিক জটিলতা থেকে সাধারণ মানুষকে সমাধান বের করে দেওয়াই দুয়ারে সরকার ক্যাম্পের মুখ্য উদ্দেশ্য। স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনি আপনার সমস্যার কথা জানাতে পারবেন। এটি এক ধরনের প্রশাসনিক বিকেন্দ্রীকরণ ব্যবস্থা, যার মাধ্যমে প্রতিটি নাগরিককে তার সমস্যার কথা জানাতে সরকারি দপ্তরে যেতে হবে না, যার ফলে সময় ও অর্থ দুটোই সাশ্রয় হবে।
ক্যাম্পের আধিকারিকরা সাধারণ নাগরিকের সমস্যার কথা শুনবেন এবং তার উপায় বাতলে দেবেন। দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্য সাথী, কন্যাশ্রী সহ অন্যান্য রাজ্য সরকারের প্রকল্পগুলিতে আবেদন করা সম্ভব এবং সেই প্রক্রিয়া সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে হবে। এক নজরে দেখে নেওয়া যাক দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কোন কোন প্রকল্পে আবেদন করা যাবে। লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, খাদ্যসাথী, জাতি শংসাপত্র, শিক্ষাশ্রী, রূপশ্রী, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তপশিলি বন্ধু, জয় জোহার, ঐক্যশ্রী, মানবিক প্রকল্প, এমজিএনআর জিএস একশো দিনের কাজ এবং কৃষক বন্ধু, কিষাণ ক্রেডিট কার্ড, মৎস্যজীবী ক্রেডিট কার্ড সহ আর অন্যান্য প্রকল্পে আবেদন এই ক্যাম্পের মাধ্যমে করা যাবে। তো কারা এই দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করতে পারবে? তো বন্ধু, দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে অন্যান্য সরকারি প্রকল্পগুলিতে আবেদন করতে হলে আপনাকে পশ্চিমবঙ্গে স্থায়ী বাসিন্দা হতে হবে। স্থায়ী বাসিন্দা অবশ্যই হতে হবে পশ্চিমবঙ্গে স্কিম নেওয়ার জন্য। এই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হলেই প্রশাসনিক বিষয় সম্পর্কে অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধু, এই ছিল আজকে দুয়ারে সরকারি ইনফরমেশান। এখন আমি আপনাকে দেখাচ্ছি এই দুয়ারে সরকার ক্যাম্পে আপনার এলাকায় ক্যাম্পটি কবে হবে আপনি কিভাবে জানবেন, আপনার এলাকায় কোন তারিখে আপনার ক্যাম্পটা দুয়ারে সরকার ক্যাম্পটা বসবে, এখন আমি আপনাকে দেখাচ্ছি বন্ধু। তো আপনার ভিডিও স্কিপ করবেন না, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন।
তো বন্ধু, প্রথম আপনি মোবাইলে গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। করার পরে গুগলে আপনি লিখবেন দুয়ারে সরকার। এই দুয়ারে সরকার লিখে আপনি সার্চ করবেন। লিখে সার্চ করার পরে আপনার কাছে বন্ধু গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলে যে ওয়েবসাইট আছে দুয়ারে সরকার লিঙ্ক চলে আসবে। সেখানে এখানে আপনি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধু আপনার নেক্সট আপনার কাছে সাইট খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার ক্যাম্পের পুরো সাইটটা এখানে খুলে গিয়েছে। এখান থেকে আপনি পুরো ডিটেলস আপনি দেখতে পারবেন। তো এখানে আমি আপনার বোঝার জন্য আপনাকে বোঝানোর জন্য আমি জুম করছি, থোড়া জুম করে দেখাচ্ছি। এখানে উপরে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধু আপনার কাছে আপনার ডিস্ট্রিক্ট আপনি চয়েস করবেন। এখানে দেখা যাচ্ছে আপকামিং ক্যাম্প, মানে কবে আসবে, তো আপনি আপনার ডিস্ট্রিক্ট চয়েস করে দেবেন। এরপরে আপনি আপনার ব্লক, আপনার ব্লক যেটা হবে আপনি চয়েস করবেন। এরপরে আপনার জিপি এক গ্রাম পঞ্চায়েত এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে বন্ধু আপনার শো হবে। তো এখন বর্তমানে এখানে আমাদের এখানে বর্তমান শো হচ্ছে না, ক্যাম্পের ডেটটা এখন শো হয়নি, যখন হবে এখানে দেখা যাবে। তো আপনিও এভাবে আপনার চেক করে নিতে পারবেন।